কোথায় গেল ইউসুফের বাপ? গেল কোথায়? মুখ পোড়া মিনসে, বাড়ি থাকার মুরুদ নেই।
কি বলছাও? দেউটা দাও, মাঠে যাবো।
মাঠে তো যাবেই, বাড়ি কিছু নেই, কি রান্না করব তোমার মাথা?
কেন, 4 দিন আগেই তো বাজার করে আনলাম, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
50 গ্রাম ডাল, 25 গ্রাম তেল, কতদিন হয়? মুখ পোড়া মিনসে।
দে দে প্যাকেটটা দে।
দাঁড়াও প্যাকেট নিয়ে আসি। এই নাও প্যাকেট।
না শালা বইয়ের জন্য শালা জ্বালাতন ভোগ করি মল্লা। এই নাও বাজার নাও,
দাও দেখি কি বাজার এনেছো। দেখি মুখ পোড়া মিনসে কি কি বাজার করে এনেছে। দুটো বেগুন, এক তারি পালং শাক, 25 গ্রাম তেল, তিনটে ঝাল, এদিকে কি রান্না হয়?
যা যা তাড়াতাড়ি রান্না কর। কতটা তেল দিলি রে কড়াই? ওই জন্যই বেশি দিন তেল হয় না। ধর ডালা ধর, এই নে এক সিপি তেল, ই দিয়ে রান্না করবি।
এইটুকখান তেলে বেগুন রান্না হবে? হাড় কিপটে মিনসে।
ওরে বাবা রে, ওরে বেগুন রাঁধতে তেল লাগে না, গুণ লাগে। শালা গরু নে জলি পুড়ি মরলা। এদিকে বোধ জ্বালা, এদিকে গরুর জ্বালা।
আব্বা, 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 টাকা দাও, কলেজে যাব।
কি হয়েছে? আমার কাছে এখন টাকা নেই।
বাক্সের ভিতরে ধান বেচে টাকা কি বাচ্চা পারবে? ওই টাকা থেকে দাও।
বাক্সর ভেতরে টাকা আছে, তা ছেলে কি করে জানলো? ঠিক উমুকির মেয়ে বলেছে। এই এখন টাকা হবে না।
পরে না, আমার এখনই দিতে হবে, নইলে আমি বাক্স ভেঙে ফেলবো।
না, এই ছেলের জন্য একদিন আমি ফকির হয়ে যাব।
আমি টাকা আনতে গেলাম, বাক্স ভেঙে ফেলবো।
না, এই ছেলে মনে হয় আজকে টাকা মানে বের করেই ফেলে গেছে।
ইউসুফ, ও ইউসুফ, কি হয়েছে?
যা তোর বুনবুনাইকে ডেকে নিয়ে আয়, অনেকদিন দেখিনি তো, তাই মনটা খুব জ্বালা করছে।
না, আমি যাব না। হাড়কিপটে বাপ বাজার করে না।
যা, রাগ করিস নে, তাড়াতাড়ি যা।
বলছো যখন যাচ্ছি। আপা, এ আপা, আপা,
ভাই আয়, ভালো আছিস?
হ্যাঁ আছি।
ঘরে আয়।
এই না পা। এ পা, বোনাই কই?
তোর বোনাই কাজে গেছে।
তোর আর বোনাই কে যেতে বলেছে মা?
না রে, আমরা এখন যাব না, আমার শ্বশুরকে পাঠিয়ে দেব।
ঠিক আছে, আমি এখন বাড়ি যাই, পরে আবার আসবো।
ঠিক আছে, পরে আবার আসিস।
মা, ও মা, আবার এখন আসবে না, ও শ্বশুরকে পাঠিয়ে দেবে।
ঠিক আছে, তাহলে ঘর বাড়িটা পরিষ্কার করে রাখি।
বিয়ান সাহেব ভালো আছেন তো?
হ্যাঁ আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আছি।
এখানে বসো।
বিয়াই কোথায় গেছে দেখছি না তো?
বিয়াই একটু মাঠে গেছে, এক্ষুনি বাড়ি আসবে। ওই দেখো আসছে।
বিয়াই সাহেব ভালো আছেন তো?
হ্যাঁ আছি। এখন অসময়ে কুটুম, হাতে মোটে টাকা নেই, ওদিকে বিয়ায় এসে বসে রয়েছে।
বিয়াই কিছু বলছো নাকি?
না, কিছু বলছি নি।
ভাই ভাত খেয়ে নাও।
এই নাও ভাই।
তুমি খাও।
না, তুমি খেয়ে নাও।
এ কি করছো ভাই? বারবার আমার দিকে ভাত ঠেলে দিচ্ছ কেন? ভাই তোমার দিকে ভাত ঠেলে দিচ্ছে, তুমি তো একবারও আমার দিকে ভাত ঠেলে দিলে না। আমি মনে করছি আগেকার মতো নাল ঠেলা অভ্যাস এখনো যায়নি, তাই আমার দিকে ভাত ঠেলছে।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।